ওনারা যখন জামিয়াতুল উলুমে পড়তে গেছেন তখন আমরা আমি নতুন শিক্ষক হয়েছি ওখানে, তো সেই পরিচয় এমনটা হয়ে গেছে। বাকি ওনার সঙ্গে আমার চলাফেরাটা ওই ছাত্র শিক্ষকের মতো না, এটা দুইজনেই আমরা বোঝাপড়া করে নিয়েছি যে উনি আমাকে ভাই ডাকেন, আমি ওনাকে ভাই ডাকি। তো আমরা দীর্ঘদিন বাংলা লেখালেখি চর্চা, এটা যখন আমিও ছাত্র উনিও ছাত্র, ওই সময় থেকে শুরু আমরা করেছি, এরপরে করেছি, দুইজনই উস্তাদ হয়ে যাওয়ার পরেও করেছি, এবং সেটা মানে খুবই অনিয়মিত হলেও আমাদের এখনও মাঝে মধ্যে বসা হয় লেখালেখি কেন্দ্রিক। তো সেই সুবাদে আমাদের ঘনিষ্ঠতা একটু বেশি, আল্লাহ তাআলা এই ঘনিষ্ঠতা টিকিয়ে রাখুন। তো সেই ঘনিষ্ঠতার সুবাদে আজকে এখানে উপস্থিত হতে পারা এবং এখানে উপস্থিত হতে পেরে আমি খুবই মানে আনন্দিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সব মজলিসকে কবুল করেন। তো আসলে আচ্ছা কি বলবো এখানে, আমার তো আগের তেমন কোনো পরিকল্পনাও ছিল না যেখানে কি বিষয়ে কথা হবে বা কি বলতে হবে। এই একটু কথা শুনে, ওনাদের কাছ থেকে কথা শুনে আমি দু তিনটা বিষয় এখানে সংক্ষেপে একটু নোট করেছি। আপনারা তো সবাই মাদ্রাসা আসাতিযা কেরাম, একটু মুজাকারার নিয়তেই কিছু কথাগুলো বলা, যদি কারো কোনো উপকার হয় তাহলে হলো, আর যদি কোনো কথা ভুল মনে হয় তাহলে এটা এখান থেকেই মানে প্রত্যেকে যার যার মতো করে এক্সপান্স করে দিলেই হবে আর কি। একটা বিষয় হলো লেখালেখি। লেখালেখি নিয়ে আমাদের একটা বড় চিন্তা থাকে, ছাত্র অনেক সময় লেখালেখি করতে চায় বা আমরাও করতে চাই, আমরা কি লিখব একটা বিষয় মানে আমরা ঠিক করতে পারি না যে কি লিখবো। এখানে আর একটা হীনমন্যতা কাজ করে যে লেখার জন্য তো খুব জটিল বিষয় লাগবে, কঠিন বিষয় লাগবে, খুব তাত্ত্বিক বিষয় লাগবে, গবেষণার উপযোগী বিষয় লাগবে, এমন বিষয় লিখতে হবে যে বিষয়টা জীবনে মানে এই বাংলা ভাষাকেও লেখা নেই, এমন কোনো বিষয় লাগবে লেখার জন্য। তো এই জাতীয় মানে জটিল জটিল চিন্তা থেকে আমাদের লেখাটা হয়ে ওঠে না। তো যদি এটাকে আমরা এভাবে মানে একটা উল্টা চিন্তা করি যে আজকের এই বারোই জুন দুই হাজার পঁচিশ সালে এই বিভিন্ন রকম ইসলামী পাতা ছাপা হয়েছে, বিভিন্ন পত্রিকায় ইসলামী পাতা ছাপা হয়েছে, তো সেই পত্রিকাগুলোতে মানে কি লেখা হচ্ছে, কারা লিখছে, কারা পড়ছে, এগুলো পাঠক আছে কিনা। কিছু পত্রিকা এরকম আছে যে পত্রিকাগুলো একবার শুরু থেকে এই প্রতিদিন ইসলামী পাতা ছাপে, কেউ অর্ধেক পৃষ্ঠা কেউ পুরো পৃষ্ঠা ছাপে, প্রতিদিন ছাপে। এক পত্রিকার কথা জানি, এই পত্রিকায় জানাটা অবশ্য কয়েক বছর আগের, যে ইসলামী পাতার জন্য তিনজন সম্পাদক তাদের ছিল।
সহকারী সম্পাদক, তিনজন দায়িত্বশীল একটা পাতার জন্য। এবং সে পত্রিকা খুব নামি দামি পত্রিকা না, বাকি এরপরে ওনারা কেন একটা পাতার জন্য এত যত্ন করেছেন, মানে এত টাকা খরচ করছেন, তিনজন দায়িত্বশীল এখানে রেখেছেন, বেতন দিচ্ছেন কেন? কারণ এই পাতাটার জন্য, এই পৃষ্ঠাটার জন্য ওনার পত্রিকার সার্কুলেশন অনেক বেশি, এবং একদিন এই পত্রিকাটা ছাপা হয় নাই। এখন অনেকেই তো এই এই পত্রিকাটা কিনে শুধু এই পাতাটার জন্য, অন্য খবর তো নানাভাবে এখন জানা যায়, ওই পাতাটায় কিছু ইসলামী লেখা পড়বে, নিয়মিত পড়বে, এই জন্য পড়ে কিনে। তো আরেক পত্রিকাওয়ালা আমাকে বলেছেন, এক পত্রিকা সম্পাদক বলেছেন যে যেদিন ওই পত্রিকাটা ছাপা হয় নাই ওই দিন ওনাদের পত্রিকা সার্কুলেশন অনেক বেড়ে গেছে, ওনাদের পত্রিকা অনেক বেশি বিক্রি হয়েছে। কেন বিক্রি হয়েছে বেশি? যে ওই পত্রিকাটা ছাপা হয় নাই। আরেকটা পত্রিকার কথা উনি বললেন। তো তাহলে এটা কি দিয়ে, মানে কি লেখা হয় পত্রিকাগুলোতে? খুব মানে খুব গবেষণামূলক, খুব তাত্ত্বিক কোনো কিছু লেখা হয় না? স্বাভাবিক আমাদের দিন ইমানের কথাবার্তাই, স্বাভাবিক কথাবার্তা, ইমান আমলের কথাবার্তা লেখা হয়, নামাজ রোজা হজ যাকাতের কথাবার্তাই লেখা হয়। তো আমি এই আমার এই ছোট্ট একটা ঘটনা, আমাদের এলাকার এক, আমাদের চেয়ে বয়সে বড় হবেন, তো উনি সম্ভবত ছাত্রলীগ করে করতেন ওই সময়, বাকি দিন ধর্ম তেমন মানতেন টানতেন না। একদিন হঠাৎ করে ওনাকে আমাদের নরসিংদী স্টেশনে দেখি যে একেবারে জুব্বা পরা, জুব্বা টুপি, এই বড় দাড়ি। ওনাকে দেখে আমি অবাক যে ওনার এই দৃশ্য, মানে এইরকম লিবাসে আমি ওনাকে কখনো কল্পনা করি নাই। মানে দাড়ি ছিল, খোঁচা খোঁচা দাড়ি ছিল। তো পরে উনি আমাকে বলতেছেন আমি গেছিলাম। কোথায় গেলেন? আমি ভাবলাম চিল্লায় গেছে। চিল্লা থেকে আসলে তো মানুষ এমন হয়, তিন চিল্লা থেকে আসলে অনেক সময় মানে লেবাস পরিবর্তন হয়, মানুষের অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। তো ওনাকে যে আমি বললাম চিল্লায় গেলেন? না, চিল্লাই না, উমরা করতে গেছিলাম। তো এরপরে উনি যে কাহিনীটা শুনিয়েছেন, তো সেটা হলো আমার এখানকার মূল বিষয়, যে উনি এই যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা উনি পড়তেন, উনি একটা ফার্মেসি চালাতেন এই নরসিংদী রেল স্টেশনের পাশে। তো ওই পত্রিকায় হজ, ওখানে তো এই প্রতিদিনই একটা কলাম ছাপে, জানেন কি না, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রতিদিন ছোট্ট একটা এক কলাম বা অর্ধেক কলাম একটা লেখা প্রতিদিন ছাপে। ওই হজ বিষয়ক একটা লেখা উনি পড়েছেন। তো ওই লেখা পড়ে কারণ ওনার মধ্যে এই উমরায় যাওয়ার এতটা জজবা সৃষ্টি হয়েছে যে উনি, ওনার কাছে টাকা পয়সা নাই, উনি কান্নাকাটি করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, কান্নাকাটি করতেছেন যে ওনার উমরা যাওয়া লাগবে, টাকা তো নাই ওনার কাছে যাওয়ার। তো এই দোয়ার ভেতর দিয়ে ওনার কাছে একজন আসছে যে ওনার দোকান অর্ধেকটা ভাড়া নিতে চায়। উনি সঙ্গে সঙ্গে দোকানের দোকান অর্ধেকটা ভাড়া দিয়ে অ্যাডভান্সের টাকা নিলেন, ভাড়া দিয়ে ওইটাকে উমরার জন্য জমা দিয়ে দিলেন। এবং এক মাস পুরো রমজান মাস উনি উমরায় কাটিয়ে এসেছেন।
তো ওখান থেকে উনি পরিবর্তনটা সাথে করে নিয়ে এসেছেন। তো আমি খুব অবাক হইলাম যে যেই লেখাটাকে মানে হয়তো পত্রিকার লেখাটাকে আমরা গুরুত্ব দিই না, যে এইসব লেখা পড়ে কে, কিন্তু এইসব লেখা পড়ার ভেতর দিয়া মানে কত মানুষের জীবনে এইভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে, আমি তো একজন কেন পাইলাম? তো জীবনটা পরিবর্তন হয়ে দেখিয়ে তো মানুষ এগুলো আগ্রহের সাথে পড়ে এবং পত্রিকাগুলো আগ্রহের সঙ্গে ছাপে। এই জন্য আমাদের এই এই মানসিকতাটা হয়তো একটু পরিবর্তন করলে লেখালেখিতে আমাদের সক্রিয়তা, অংশগ্রহণ আরও অনেক বাড়বে। যে দেখা যায় এই যারা একটু ভালো লেখেন বা নিয়মিত লেখেন তাদের কাছে পত্রিকাওয়ালাদের চাপ থাকে, লেখা দেন, এই চাপটা কেন থাকবে? এমনকি আর মজার বিষয় হলো বিভিন্ন মাদ্রাসা থেকে পত্রিকা বের হয় না, ঢাকায়ও বের হয়, বড় বড় মাদ্রাসা থেকে পত্রিকা বের হয়। তো বড় বড় মাদ্রাসা থেকে যে পত্রিকাগুলো বের হয়, তো সে পত্রিকা চাইলে তো বড় মাদ্রাসা থেকেই তো সব লেখা চলে আসার কথা, কিন্তু এটা আসে না। তো এটা আসলে ওনারা অন্য মাদ্রাসা থেকে বা অন্য কারোর কাছ থেকে লেখা নিতেন না, বিশেষ বড় কেউ হয়ে গেলে সেটা ভিন্ন কথা। কিন্তু আজ থেকে একটা দুই হাজার পঁচিশ সাল চলে, দুই হাজার চোদ্দো সালে কথা বলতে, দুই হাজার চোদ্দো সালে ঢাকার প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা, তখন আমার বয়স এখন থেকে আর এগারো বছর কম, তো ঢাকার প্রতিষ্ঠিত একটা মাদ্রাসায় একটা মাসিক পত্রিকা, তো ওই পত্রিকার যে মূল লেখা মাসের, যেমন ওই মে দিবস, মে মাসের সংখ্যা, তো মে দিবস একটা লেখা লিখতে হবে, তো এপ্রিল মাসের সংখ্যা, তো ওখানে স্পেনের এই এপ্রিল ফুলের ঘটনা, ওইটা নিয়ে একটা লেখা লিখতে হবে। তো এই লেখাগুলো ওনারা আমাকে দিয়ে লেখায় নিয়েছেন। তো আমি এটা মানে আমি তো খুব ভালো তখনও লিখতে পারতাম না, এখনও পারি না, সেটা আরেক বিষয়। কিন্তু আমার যে অনুভূতিটা কাজে সেটা হলো যে আমাকে দিয়ে কেন লেখাইলেন? ওনাদের মাদ্রাসায় নিয়মিত সাহিত্যের ক্লাস হয়, সাহিত্য চর্চা হয়, সাহিত্যের মজলিস হয়, বক্তৃতা হয়, লেখালেখি চর্চা হয়, কেন লেখালেন আমাকে দিয়ে? এর কারণ হলো আসলে আমরা লেখালেখিতে সক্রিয় না হওয়া। বেশিরভাগ মানুষ ওই লেখার আগ্রহটা যারা পোষণ করি, ওই দিন পরে দেখা যায় এটা রাখি না। ওই এর মধ্যে একটা বড় সংকট হলো যে বিষয় নির্বাচন করা, এই এটাকে জটিল বিষয় লিখতে হবে, যে বললাম জীবনে এমন লেখা পড়ি না এমন লেখা লিখতে হবে আর কি। তো এটাকে আমরা একটা সহজভাবে যদি চিন্তা করি তাহলে আমাদের জন্য, এবং শুধু আমাদের তো না, মানে আমরা তো লেখলাম, কিন্তু আমাদের লেখার ভিতর দিয়া একটা বড় দাওয়াতের কাজ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে এই আরেকটা বিষয় ছাত্রদেরকে আমি বলি যারা লিখতে চায়, তো এখন লেখার মধ্যে আবার মাদ্রাসার সব উস্তাদের মানসিকতা সমান থাকে না। কেউ লেখালেখি চর্চা, কেউ সাবের ভাই যা বলে গেলেন, কেউ এটাকে সাহিত্য চর্চা, লেখালেখি মানে সাহিত্য চর্চা, সাহিত্য চর্চা হলে এটা তো সবাই করবে কেন, এটা কেউ কেউ করবে। আবার এটাকে আরেকটু কি আবার এমনভাবেও দেখতে পারেন যে এই তো ভালো ছাত্রদের কাজ, ভালো ছাত্রদের তো বড় মহাক্কিক আলেম হবে, তারা লেখা মানে সাহিত্যিক হবে কেন, এটা তাদের কাজ না, এমন একটা চিন্তা কারো কারোর মাথায় থাকতে পারে। তো আমি এভাবে নিজে ব্যক্তিগতভাবে আমি এভাবে এটা বোঝার চেষ্টা করি বা মানে বলারও চেষ্টা করি।
যে আসলে আমরা যে লিখতে চাই, আলেম হিসেবে লিখতে চাই, একজন আলেম হিসেবে আমার কাছে এই দেশের জনগণের, বাংলা ভাষী জনগণের কি প্রত্যাশা? আমি কি লিখব? উপন্যাস লিখব? এটা চান তারা? আমি কি লিখব? বিজ্ঞান নিয়ে একটা গবেষণা লিখব? তা কি চান ওনারা আমাদের কাছে? এখনো পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত, মানে এই জাতীয় যে স্বাভাবিক বিষয়গুলো আছে, এই স্বাভাবিক বিষয়গুলো লেখার আর অনেক চাহিদা রয়ে গেছে। এর অর্থ এটা না যে এই গবেষণালব্ধ লেখা, গবেষণা করে লেখা, এরকম মানে উচ্চাঙ্গের কোনো লেখা সেগুলো লেখা যাবে না, আমি সেটা বলছি না। বললাম এগুলোর জায়গাটা অনেক এখনো ফাঁকা রয়ে গেছে। এখন এই যারা আমরা লিখতে চাই, তো যদি বা ছাত্রদেরকে আমরা লেখার কথা বলতে যদি এই জায়গাটা থেকে যদি আমরা শুরু করি যে একেবারেই মানে দিনই বিষয়গুলো আমরা লিখব, এবং সেখানে আরেকটা সহজ দিক হলো যে দর্সের যে তাকরির হয়, দর্সে নানা মানে দর্সে নানা কিতাবের এই তর্জমা এখন পরীক্ষা আছে, দাওরা হাদিসের পরীক্ষায় তো সব কিতাবে হাদিসের তর্জমা লিখতে হয়, তো এই হাদিসের তর্জমাটা বাংলায় লিখতে পারা এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখা যায় যারা একটু মানে একটু নিয়মিত লেখালেখি চর্চা করে তো তারা এই সুন্দর তর্জমাটা লিখতে পারে। তো এই চর্চাটা নিয়মিত করে না, তাদের বাংলা লেখা এই অনুবাদটা সুন্দর হয় না, বাংলা লেখার ভিতরে আরবি লেখা চলে আসে, আরবি শব্দ চলে আসে, আরবি অনেক সময় আবার আরবি শব্দ আরবি অক্ষরেই লেখে বাংলা তর্জমার ভিতর দিয়া। এটা কেন? লেখালেখিতে সে অভ্যস্ত না, এই জন্যই হয়েছে। তো যদি কেউ বাংলা চর্চাটার জন্য এই কিতাবের বাংলা তর্জমা মানে কিতাবের একটা এবারতের বাংলা অনুবাদ সে লিখবে, অথবা কিতাবের একটা বিষয় এটা আরবিতে নোট করতে পারে, ভালো ছাত্র আরবিতে নোট করার তার সামর্থ্য আছে, সে আরবিতে নোট করবে। মাঝে মধ্যে বাংলা চর্চার নিয়তেই বা সেটা নিয়মিত হতে পারে যে কোনো একদিন এক একটা কিতাবের বাংলায় লিখবে তার ইয়াটা নোটটা। এটা কেন বাংলায় নোট? বাংলা চর্চার জন্য। কারণ আমরা তো দিন শেষে মানুষের কাছে এই দিনই কথাটাই বলতে হবে, মাসালা বলতে হবে, এই নামাজের মাসালা বলতে হবে, তহরতের মাসালা বলতে হবে, হজ যাকাতের মাসালা বলতে হবে। তো এই মাসালাগুলো, এই কথাগুলো, দিনের কথাগুলো, হাদিসের তর্জমাটা আমরা এখন থেকে লিখতে শুরু করি। লিখতে শুরু করলে আমাদের এই চর্চাটা ইনশাল্লাহ সুন্দর হবে, সহজ হবে, এবং আমাদের দর্সের ভিতর দিয়ে আমাদের লেখালেখি অনেকটা চর্চা হয়ে যাবে। কারণ এই যে ছাত্র সে তো অবশ্যই লেখক, তো এই লেখার এই দিকটা আমরা সামনে রাখলে লেখাটা সহজ হতে পারে। আর আরেকটা বিষয় হলো, এই আমরা যারা শিক্ষক, সবাই তো এখানে শিক্ষক, তো শিক্ষক যারা, তারা আমরা এই দর্সের নোটটা নিজে করার চেষ্টা করা। মানে এমনি তো অনেক নোট বাজারে আছে, উর্দু হোক আরবি হোক, অনেক সময় আমরা আবার আরবি হইলেই এটার প্রতি একটা বিশেষ গুরুত্ব থাকে যে এটা মনে হয় খুব আহামরি কিছু হয়ে যাবে। তো আহামরি নোট তো বাংলায় হতে পারে।
যদি আমরা উদাহরণস্বরূপ বলি, যেমন আব্দুল মালিক সাহেব হুজুর একটা লেখা যে আল কাউসারের ছাপে বাংলায়, তো সেটাকে গুরুত্বপূর্ণ না? এই মেশকাতে সম্ভবত এই মেশকাত না দাওরার যে কিছু দলিল জমা করা হয়েছে একটা আরবি ইয়ার মধ্যে, তোহফাতুল তোহফাতুল মেশকাত। আচ্ছা, আমার কাছে একটা হাস্যকর বিষয় মনে হয় এটা, এটার মধ্যে খুব মানে খুব গুরুত্ব দেওয়া হয় এই জিনিসটাকে, কেন এটা আরবিতে লেখা হয়েছে। এই নোটগুলোই তো মানে ছাত্রদের জন্য কতটুকু মানে কতটা উপকারী, নিজেরা নোট করতে শেখা দরকার। আর এখানে নোটগুলোকে আরবিতে লেখার কারণে শুধু এটাকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে। তো ছাত্রদের একটা নিজে নোট করতে হবে, নোট করা উচিত। নিজে নোট করলে এটা পড়ার সময় মানে পড়া সহজ হয়, পরীক্ষার সময় তার সহজ হয়। নিজের লেখা যে কোনো যত কঠিন বিষয় হোক নিজের লেখা তো এটা সহজ মনে হবে। তো যদি এটা মানে আমরা এভাবে চিন্তা করি, তো মাসে পড়া না রেজ বলছি না, বাকি এটা শুধু আরবি হওয়ার কারণে এটাকে বিশেষ গুরুত্ব না দেওয়া আর কি। গুরুত্ব দিতে হবে বিষয়বস্তুর প্রতি, এটা আসলে বিষয়বস্তুর বিচারে কতটা উপকারী। তো এইভাবে যদি আমরা মানে ছাত্রদেরকে দিয়ে নোট করাই, আর উস্তাদরা যদি নোট করি, আমাদের সরা পড়া লাগে, হাসিয়া পড়া লাগে কিতাব হল করতে গিয়ে, তো এই সরা হাসিয়া পড়ার জন্য নানা বিষয় যে আমরা পড়ি এগুলো মানে তো ওই সময় যদি একটু দাগ দিয়ে একটু নোট করে রেখে দেই, তাহলে এক বছর একটা বিষয় পড়লে পরের বছর ওই বিষয়ের জন্য আমি এটা সামনে আগাইতে পারবো, অথবা আর পড়া লাগবে না, ওই তো পড়া আমার ওই বিষয়ের জন্য পড়া হয়ে গেছে, তাহলে আমার শুধু ওই দাগ দেওয়া অংশটা পড়লেই হবে। আর যদি এর চেয়ে ভালো হয় যদি খাতায় নোট করে ফেলতে পারি, যারা কম্পিউটার ব্যবহার করি কম্পিউটার নোট করে ফেলতে পারি, তাহলে আরও বেশি ভালো হয়। এই যে এই মাওলানা মুফতি আব্দুল কাদের মাসুম সাহেব, ওনাকে আমি মানে সরাসরি এখন ওনাকে আমার ওনার সাথে দেখা হয়নি, তো ওনার আলোচনা বিকালে, এবং আমার দুর্ভাগ্য হলো আমি বিকাল পর্যন্ত থাকতে পারবো না এখানে। তো ওনার যে জালালাইনের নোট, জালালাইনের উপরে কি আল ইসরাইলিয়াত ওয়াল মারজুহাত, সম্ভবত ওনার কিতাবের নাম আল মাওদুআত ওয়াল মারজুহাত ফি কুতুবিত তাফসীর, এরকম একটা নামে। তো উনি তো সিলেটে একটা মাদ্রাসায় পড়ান, ঢাকার কোনো মাদ্রাসায় না। তো ওনার লেখা কিতাব এখন ঢাকার ছাত্ররা পড়ছে, উস্তাদরা পড়ছে। তো এটা আসলে উদ্যোগ নিলেই হয়। তো আমরা অনেকের আমাদের এই যোগ্যতা আছে যে আমরা আমাদের পড়ার নির্যাসটা আমরা নোটের মধ্যে নিয়ে আসব। যদি আমরা নিয়ে আসি তাহলে এতে আমাদের নিজেদেরও ফায়দা হবে, এতে ছাত্রদের ফায়দা হবে। বই না হোক কমপক্ষে ছাত্রদের নগদ ছাত্রদের ফায়দা তো হয়ে যাবে। আর এটার দেখা দেখে আমার দেখা দেখে ছাত্ররাও নোট করতে শিখবে। তো এইভাবে যদি আমরা একটু পরিকল্পিতভাবে আগাই তাহলে আমাদের সময় বাঁচবে, আমাদের পড়া অগ্রগতি আসবে, ছাত্ররাও শিখবে, ছাত্ররাও এগিয়ে যাবে। তো এই কিছু বিক্ষিপ্ত কথা বলে আমি এই কথা এখানে শেষ করছি। আপনাদের এই হঠাৎ করে মাঝ থেকে এসে কিছু সময় নিয়ে নিলাম। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।